অধ্যাক্ষ নাজমুস সাউদ। তো ইতিমধ্যে আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব আজকের একটা উপস্থিতি যাচাই করেছেন। তো আমি আরেকটু জানতে চাই, এক নম্বর যে কথা একটু আমরা সাইড টক না করি, হরিঢালি ইউনিয়ন 19 জনের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখানে মসজিদ সংখ্যা কত আছে কেউ কি বলতে পারবেন? ওই ইউনিয়নের একজন দাঁড়ান। এক নম্বর ইউনিয়ন হরিঢালি, হ্যাঁ, 48 মসজিদের 19 জন, মানে 50% আসে নাই। কপিলমুনি 2 নম্বর ইউনিয়ন 20 জন উপস্থিত, এখানে মসজিদ সংখ্যা কত? 55। আচ্ছা, লতা ইউনিয়ন 5 জন উপস্থিত, মসজিদ সংখ্যা কত? 12টি। এরপরে দেলুটিয়া নাকি 4 নম্বর, এখানে একজনই উপস্থিত আছেন, মসজিদ সংখ্যা কত এখানে? 4টার একজন। এরপরে 5 নম্বর ইউনিয়নে 4 জন উপস্থিত আছেন, মসজিদ সংখ্যা কত? 42। তারপরে কি 6 নম্বর, এটা কি লস্কর, 10 জন উপস্থিত আছেন, মসজিদের সংখ্যা কত বলেন? 32। গুড। গদাইপুরে 23 জন উপস্থিত, মসজিদ সংখ্যা কত? আচ্ছা ঠিক আছে। তারপরে লাড়ুলি 8 নম্বর ইউনিয়ন 19 জন উপস্থিত, মসজিদ সংখ্যা কত? 46। গুড। চাঁদখালি 5 জন উপস্থিত, মসজিদ সংখ্যা কত? 50। এরপরে গড়াইখালি 13 জন উপস্থিত, মসজিদ সংখ্যা কত? 26, অর্ধেক। পৌরসভায় আছেন 17 জন, মসজিদ কত আছে এখানে ইমাম সাহেব? 31। আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা দেখতে পাচ্ছি 50% টোটাল আমার যে 9টা বা 10টা ইউনিয়ন এবং একটা পৌরসভা মিলে যে মসজিদ আছে, আমাদের অর্ধেক ইমামরাও আজকে এখানে উপস্থিত নাই। এরপরে আমাদের আরেকটা বিষয় অনেক সময় দেখা যায়, যেমন আমাদের প্রিন্সিপাল স্যার বললেন ওই ইসের আজহার সাহেব যে আমি ইমামতি করি না, তো দেখা যাচ্ছে যে অনেক নন ইমামও আমাদের মাঝে এখানে থাকতে পারেন। খুলনা জেলা ইমাম পরিষদ খুলনার 9টা উপজেলা আছে এবং 8টা থানা আছে আমাদের মহানগরীতে। এই 9 উপজেলা এবং 8টা থানার যত মসজিদ আছে সকল মসজিদের ইমাম অথবা খতিব পদাধিকার বলে আমাদের গঠনতন্ত্রে যেটা বলা হয়েছে, পদাধিকার বলে সকলেই সাধারণ সদস্য। আমি বোঝাতে পেরেছি? খুলনা জেলা, that is Khulna মহানগরীর 8টা থানা এবং 9টা উপজেলা, কয়রা, পাইকগাছা, বটিয়াঘাটা, দাকোপ, ডুমুরিয়া, ফুলতলা, দিঘলিয়া, রূপসা, তেরখাদা, বটিয়াঘাটা, এই 9 উপজেলা আর 8 থানা মহানগরী মিলে যত মসজিদ আছে, যেমন মহানগরীতে প্রায় 600 বা 600-র বেশি মসজিদ আছে।
এই সকল মসজিদের ইমাম বা খতিব যিনি আছেন, তিনি ইমাম পরিষদের পদাধিকার বলে ইমাম হওয়ার কারণেই সদস্য, সাধারণ সদস্য। এরপরে আমরা সুশৃঙ্খলভাবে ইমাম পরিষদকে, ইমাম পরিষদের যে লক্ষ্য উদ্দেশ্য, বাতিলের বিরুদ্ধে সোচ্চার, হক প্রতিষ্ঠার আন্দোলন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন ইসলামকে বিজয়ী করার যে চেষ্টা, এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা কাজ করি। এই জন্য আমরা সুশৃঙ্খলভাবে কাজ করার জন্য, ডিসিপ্লিন রক্ষার জন্য আমাদের একটা কমিটি আছে। যেমন জেলা নির্বাহী কমিটি, এটা ছিল এক সময় 40-এরও নিচে, বাড়তে বাড়তে বাড়লো 57 সদস্য, এরপর 62 ছিল এর আগের টার্মে। এবার আমরা 74 সদস্য বিশিষ্ট জেলা কমিটিটা আমরা দাঁড় করিয়েছি, যেখানে আবার পদাধিকার বলে সকল উপজেলার সভাপতি সেক্রেটারি কিন্তু জেলা কমিটির সদস্য হয়ে যাবেন, এটা আমাদের আছে। আর কাজের সুবিধার্থে আমরা মহানগরীর সকল থানা, 8টা থানা এবং উপজেলাগুলোতে আমরা কমিটি।